নাটোরের সিংড়া থেকে গাইবান্ধার এলজিইডির নির্বাহী প্রকৌশলী সাবিউল ইসলামের কাছ থেকে প্রাইভেট কারসহ প্রায় ৩৭ লাখ টাকা জব্দ করেছে পুলিশ। এ সময় টাকার উৎস জানতে জিজ্ঞাসাবাদের জন্য ওই প্রকৌশলীকে পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে। গতরাত ২:৩০টার দিকে সিংড়া উপজেলার নাটোর বগুড়া মহাসড়কের চলনবিল গেট এলাকায় পুলিশের নিয়মিত চেকপোস্টে তল্লাশিকালে টাকাসহ ও গাড়িটি জব্দ করা হয়। নির্বাহী প্রকৌশলী সাবিউল ইসলাম রাজশাহী মহানগরীর রাজপাড়া থানার ভাটাপাড়া এলাকার বাসিন্দা। বর্তমানে তিনি গাইবান্ধা জেলার স্থানীয় সরকার প্রকৌশল বিভাগের এলজিইডি নির্বাহী প্রকৌশলী হিসেবে কর্মরত রয়েছেন। সিংড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আসমাউল হক এই তথ্য নিশ্চিত করে জানান, প্রতিদিনের মতো বৃহস্পতিবার দিনগত রাতে নাটোর বগুড়া মহাসড়কের চলনবিল গেট এলাকায় চেকপোস্ট বসিয়ে বিভিন্ন যানবাহনের তল্লাশি কার্যক্রম চালায় পুলিশ। এ সময় গাইবান্ধা থেকে রাজশাহীগামী একটি সাদা রঙের প্রাইভেট কারকে থামানোর জন্য সিগন্যাল দেওয়া হয়। পরে ওই প্রাইভেট কারটি তল্লাশিকালে গাড়ির ব্যাক ডালা থেকে ৩৬,৯৪,৩০০ টাকা উদ্ধার করা হয়। পরে স্থানীয় থানা পুলিশ, উপজেলা নির্বাহী অফিসার এবং সেনাবাহিনীর উপস্থিতিতে টাকা সহ প্রকৌশলীকে পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে। তবে প্রকৌশলী জমির বিক্রির টাকা দাবি করায় সেগুলো যাচাই বাছাই করে পরবর্তী আইনি পদক্ষেপ নেওয়া হবে বলে পুলিশ জানিয়েছেন।